পোকা কুড়ে কুড়ে খাচ্ছে জীবন্ত মানুষের মাংস কথায় বলে যার কেউ নেই তার ভগবান আছে দক্ষিণ পরগনা জেলার বাসন্তী ব্লকের ঝরখালী বাজারে মঙ্গলবার সকালে এক মানবিক দৃশ্য নজরে আসে ধরে বহুদিন বাজার এলাকায় ঘুরে বেড়াচ্ছিলেন এক ভারসাম্যহীন ভব মহিলা নোংরা পোশাক জড়ানো শরীর খোদায় কাতর পেট আর মাথায় বিশাল ক্ষত চিহ্নে যন্ত্রণা ক্ষতস্থানে হাজার হাজার পোকা কুড়ে খুঁড়ে খাচ্ছিল জীবন্ত মানুষের মাংস অসহায় মহিলাকে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি এতদিন অবশেষে বিষয়টি নজরে আসে ঝড়খালী কোস্টাল থানার এএসআই উৎপল ঘোষের তিনি দ্রুত উদ্যোগ নেন মহিলাকে শহীদনগর গ্রামের গ্রামীণ প্রাথমিক প্রাথমিক চিকিৎসক অজয় হালদার এবং এবং স্থানীয় মণ্ডলে গিয়ে এসে মহিলাকে উদ্ধার করেন চিকিৎসা শুরু করেন চিকিৎসকের অনুমান মাথায় অজ্ঞাত কারণে ক্ষত হয় পরে সেখানে পচন ধরে সেই পচন থেকেই অসংখ্য পোকা জন্ম নেয় বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় মহিলাটি স্থিতিশীল আছেন চিকিৎসক আশাবাদী আগামী এক থেকে দু মাসের মধ্যে ক্ষতস্থান সেরে উঠে তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবেন সরকারের এই ঘটনায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে অসহায় এক নারীর প্রতি দৃষ্টিভঙ্গি সমাজে দৃষ্টান্ত স্থাপন করলো এই যে ভারসাম্যের মহিলা এই যে মাথায় ক্ষত হয়েছিল কি পরিস্থিতিতে ছিল আর কি হলো পরিস্থিতি দেখুন পুলিশ প্রশাসন তাতে ওর যে কন্ডিশন হয়েছিল কোনোভাবে যে চুলের গাডারটা বেঁধেছিল কারণ আঘাতের কথা আমি বলতে পারবো না চুলের গাডার বেঁধে বেঁধে পাগল তো চান টান করেনি তাই তো ডাক্তার তাতে থেকে একটা ইনফেকশন হয়ে পুরো আস্তে আস্তে পোকা হয়ে ভর্তি হয়ে গিয়েছিল পুরোটা যার কারণে ওর ওখান থেকে পুরো ক্ষতটা আপনারা দেখেছেন হয়তো ক্ষতটা এমন একটা সিচুয়েশন হয়েছিল তবে আজকে এই সিচুয়েশনে ওকে সকালবেলা আমি রাজুকে দিয়ে বলেছি ভাই তুই যা আমার কাজ আছে সেই কাজগুলো করে আমি যাচ্ছি বলে তার মাঝখান থেকে এলাম তবে অচিন্ত বাবু আর আমাদের অজয় বাবু তারপরে আপনি কিংবা আমাদের রাজু প্রত্যেকটা যে যে কজন সবাই হাতে সাবান দিচ্ছে কারণ যে কন্ডিশনে এনেছিল আজকের ও এখন এই অবস্থায় আছে ওষুধ প্রসুধ চলছে আশা করি ভগবানের কাছে পেয়ে করি ও ভালো হয়ে যাবে সুস্থ হয়ে যাবে আর এই রকম যদি কোনো রাস্তা আমার থানা এলাকায় কারণ অন্য থানা এলাকায় তো আমি এখন যেতে পারবো না আমার পক্ষে তো সম্ভব নয় ডিউটি বন্ধ করে তাহলে আমার এলাকায় যদি এরকম কোনো হয় সার্টেনলি আমার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন আমি আমার সাধ্য মতো আমার জীবন দিয়ে হলেও আমি অজয় দা অচিন্ত এদেরকে নিয়ে আমি বেরিয়ে পড়ব সঙ্গে সঙ্গে তাকে আপনাকেও নিয়ে বেরিয়ে চলে যাব আপনার নাম আর কোন থানায় পোস্টিং আছে আমার নাম উৎপল ঘোষ এসআই ঝড়খালি কোস্টাল থানায় পোস্টিং আছি আমি নমস্কার তো জানি না ভগবান ওকে বাঁচিয়ে দেয় ওর অবস্থাটা খুবই খারাপ এত পরিমাণে পোকা হয়েছে পুরো মাথা তো পুরো গ্যাভিং মতো হয়ে গেছে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করছি ঠাকুর ভরসা গুরুদেব ভরসা যে কেউকে বাঁচিয়ে দিতে পারে আমি তো মহিলা না মাথা অসুবিধা পাগল আর কি পাগলি ও রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় আমরা দেখলাম অনেক দিন হয়েছে না হলেও এক মাস হয়ে গেছে পিছন সাইডটা পুরো নষ্ট করে ফেলেছে আপনার ক্যামেরায় তো আছে তোলা আপনি দেখবেন বিষয় দেখলে বলা যাবে উনি কত দূর অবস্থায় আছে জানি না ওকে ভগবানকে ওকে বাঁচিয়ে দেয় গুরুদেবকে বাঁচিয়ে দেয় এটাই আমরা চাই ও সুস্থ হলে আমরাই আমাদের সার্থক হবে যে ও সুস্থ হয়ে গেছে আমাদের এই কষ্টটা আপনার নাম আর অচেন্দ্র মণ্ডল আমি শহীদনগর পার্বতীপুর বাসিন্দা